আওয়ামী লীগের বিশতম সম্মেলনের জন্য এবার বেছে নেওয়া হয়েছে বাঙালির মুক্তি সংগ্রামের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানকে। সম্মেলনে আসা নেতাকর্মীদের বরণ করে নিতে প্রস্তুতিও প্রায় শেষ। দলের নির্বাচনী প্রতীক নৌকার আদলে বানানো হয়েছে সম্মেলন মঞ্চ। এর সামনে কাউন্সিলর ও ডেলিগেটদের জন্য তৈরি হয়েছে বিশাল প্যান্ডেল। সম্মেলন সফলভাবে সম্পন্ন করতে কাজ করছেন প্রায় দুই হাজার স্বেচ্ছাসেবক।
স্বাধীনতার সপক্ষে যে শক্তিগুলো রয়েছে দলগুলো, আমরা সবাইকে আমরা নিমন্ত্রণ করবো। রাজনীতি এটা নর্মস।
আমন্ত্রিত অতিথিবৃন্দ ও বিদেশি আমন্ত্রিত অতিথিবৃন্দ সহ বরেণ্য ব্যক্তিগণ আসতে যাতে তাদের কোনো অসুবিধা না হয় সে বিষয়টিকে আমরা সবচাইতে গুরুত্ব দিচ্ছি।
সম্মেলনকে ঘিরে নেতাকর্মীদের মধ্যে তৈরি হয়েছে দারুণ উদ্দীপনা। কেন্দ্র থেকে তৃণমূল সবার মধ্যে বিরাজ করছে বাড়তি কৌতূহল। ইতিমধ্যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন তৃণমূল নেতারা।
গ্রাম বাংলার কর্মীদের মধ্যে একটা উৎসাহ আমেজ, মনে হয় একটা ঈদ হচ্ছে।
এই সম্মেলনে দেশের অগ্রগতি আরো অনেক ধাবিত হবে।
তরুণের নেতৃত্ব চাই, তরুণরা নেতৃত্ব দিবে আগামী প্রজন্মে ডিজিটাল বাংলাদেশের।
দলের যে গতি রয়েছে কাউন্সিলের মাধ্যমে আরও দ্বিগুণ তিনগুণ গতি, শুধু গতি শুধু নয়, আমাদের যে কর্মস্পৃহা আরও বৃদ্ধি পাবে এবং এই দেশকে এগিয়ে নিয়ে যায় দুই হাজার একুশ সালের মধ্যম আয়ের দেশ এবং একচল্লিশ সালের মধ্যে উন্নত দেশে আমরা দেশ গড়ার জন্য।
উৎসবের আমেজ দেশের সীমানা পেরিয়ে ছড়িয়ে পড়েছে দূর প্রবাসেও। তাতে শরিক হতে প্রবাসী আওয়ামী লীগের অনেক নেতাকর্মী এসেছেন ঢাকায়।
একশো জন কাউন্সিলর এখানে এই সম্মেলনে যোগদানের জন্য আসতেছেন এবং ব্রিটিশ পার্লামেন্টের দুইজন এমপিও এই সম্মেলনে যোগদান করবেন।
যুক্তরাজ্য থেকে, যুক্তরাষ্ট্র থেকে, বিভিন্ন দেশ থেকে ইতিমধ্যে অনেকে এসে গেছেন এবং আগামী দু একদিনের মধ্যে আসতেই থাকবেন।
আমরাও যুক্তরাজ্য স্বেচ্ছাসেবক লীগ নেত্রীর ভ্যানগার্ড হয়ে আমরা সব সময় দাঁড়িয়ে পাশে থাকব।
গত সাত বছরে আওয়ামী লীগ বিভিন্ন সূচকে দেশকে এগিয়ে নেয়। নেতাকর্মীদের পাশাপাশি দেশের সব মানুষের মধ্যেও কাউন্সিল নিয়ে আগ্রহ তৈরি হয়েছে বলে মনে করেন বিশ্লেষকরা।
একটা রাজনৈতিক দলের কাউন্সিলের সাধারণ মানুষের আগ্রহ তখনই দেখা যায় যখন সাধারণ মানুষের মাঝে সেই সংশ্লিষ্ট রাজনৈতিক দল এবং সেই রাজনৈতিক দলের নেতৃত্বের মাঝে একটা আস্থার সৃষ্টি হয়, একটা আস্থার জায়গা হয়। আমি যেটা লক্ষ্য করি সাধারণ মানুষের মাঝে শেখ হাসিনার প্রতি একটা বড় ধরনের আস্থার জায়গা সৃষ্টি হয়েছে।
এদিকে সম্মেলন উপলক্ষে দৃষ্টিনন্দন করে সাজানো হয়েছে সোহরাওয়ার্দী উদ্যান, ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়, রাজধানীর প্রবেশপথ সহ বিভিন্ন পয়েন্ট। পাশাপাশি রাজপথ ছেয়ে গেছে ব্যানার ফেস্টুনে। পরপর দুইবার তারিখ পেছানোর পর অবশেষে পর্দা উঠতে যাচ্ছে দেশের বৃহত্তম রাজনৈতিক দল আওয়ামী লীগের বিশতম জাতীয় কাউন্সিলের। আর এই সম্মেলনের মাধ্যমে আগামী দিনে নেতৃত্ব নির্বাচন করবে সারা দেশ থেকে আসা হাজার হাজার নেতাকর্মীরা। আর এই আগামী দিনের নেতৃত্ব দেশকে আরও উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাবে এমনটি প্রত্যাশা করেন দলটির তৃণমূল থেকে শুরু করে কেন্দ্রের নেতারা।